জ্বরের জন্য বিভিন্ন ঘরোয়া চিকিৎসা রয়েছে, যেমন প্রচুর তরল পান করা, উষ্ণ স্নান করা এবং ওটিসি ওষুধ খাওয়া। জ্বরের জন্য সাধারণভাবে ব্যবহৃত কিছু ওষুধ হল: এক প্যারাসিটামল, ডলো, প্যারাসিপ, ক্যালপোলের মতো ব্র্যান্ড নামে বিক্রি হওয়া অ্যাসিটামিনোফেন নামেও পরিচিত। এটি একটি ওষুধ যা ব্যথা এবং জ্বরের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মস্তিষ্কের অঞ্চলে ব্যথা অনুভব করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। ডোজ প্রতি চার ছয় ঘন্টা পাঁচ শূন্য শূন্য মিলিগ্রাম বা এক শূন্য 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 মিলিগ্রাম নিন, প্রতিদিন সর্বোচ্চ চার শূন্য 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 মিলিগ্রাম পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, কিন্তু কিছু অ্যালার্জি প্রতিক্রিয়া সম্ভব। এক আইবুপ্রোফেন, এটি একটি নসাইড (নন স্টেরয়েডাল অ্যান্টি-ইনফ্লেমেটরি ড্রাগস), ব্রুফেন এবং আইবুজেসিকের মতো ব্র্যান্ড নামে বিক্রি হয়। এটি জ্বর এবং ছোটখাটো ব্যথা এবং ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি প্রদাহ, ব্যথা এবং জ্বর হ্রাস করে ব্যথা সৃষ্টিকারী উপাদানগুলি হ্রাস করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কাজ করে। ডোজ প্রতি চার ছয় ঘন্টায় দুই শূন্য শূন্য মিলিগ্রাম এর এক দুই ট্যাবলেট নিন, প্রতিদিন সর্বোচ্চ এক দুই শূন্য শূন্য মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, গ্যাস, ফোলাভাব, ডায়রিয়া, মাথা ঘোরা। এক নেপ্রোক্সেন, এটি নসাইডের আরেকটি প্রকার, যা নেপ্রোসিন এবং আলেভের মতো ব্র্যান্ড নামে বিক্রি হয়। এটি ব্যথা সৃষ্টিকারী উপাদানগুলি হ্রাস করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ব্যথা এবং জ্বর উপশম করে। ডোজ প্রতি আট এক দুই ঘন্টা দুই দুই শূন্য মিলিগ্রাম এর এক দুই ট্যাবলেট নিন, প্রতিদিন সর্বোচ্চ ছয় ছয় শূন্য মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, গ্যাস, ফোলাভাব, ডায়রিয়া, মাথা ঘোরা।